গতকাল ওয়ানডে ক্রিকেটে ৪৮তম সেঞ্চুরি করার মধ্য দিয়ে সচিন টেন্ডুলকারের ৪৯টি সেঞ্চুরির আরও কাছে পৌঁছে গেলেন বিরাট কোহলি। অন্যদিকে সচিন টেন্ডুলকারকে ছাপিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে দ্রুততম ২৬,০০০ রান করার রেকর্ডও গড়লেন তিনি।
বৃহস্পতিবার দিনটি যেন শুধুই বিরাট কোহলির। এদিন একের পর এক মাইল ফলক ছুঁয়েছেন এই ভারতীয় ব্যাটার। গতকাল ওয়ানডে ক্রিকেটে ৪৮তম সেঞ্চুরি করার পাশাপাশি ভারতকে বাংলাদেশের বিপক্ষে জয়ের লক্ষ্যেও পৌঁছে দেন বিরাট কোহলি। এই সেঞ্চুরির মধ্য দিয়ে সচিন টেন্ডুলকারের ৪৯টি সেঞ্চুরির আরও কাছে পৌঁছে গেলেন তিনি। তবে অন্যদিকে সেঞ্চুরি করার আগেই সচিন টেন্ডুলকারকে ছাপিয়ে আরও একটি মাইলফলক ছুঁয়ে ফেললেন এই ক্রিকেটার। আন্তর্জাতিক ক্রিকেটে দ্রুততম ২৬,০০০ রান করার রেকর্ড গড়লেন তিনি। বৃহস্পতিবারের ম্যাচের আগ পর্যন্ত আন্তর্জাতিক ক্রিকেটে ৫১০ ম্যাচের ৫৬৬ ইনিংসে কোহলির সংগ্রহ ছিল ২৫,৯২৩ রান। ২৬,০০০ রান থেকে মাত্র ৭৭ রান দূরে ছিলেন তিনি। বাংলাদেশের বিরুদ্ধে অপরাজিত ১০৩ রানের ইনিংস খেলার পথে ৭৮তম রানে পৌঁছেই সেই মাইলফলক পার হয়ে যান কোহলি। কোহলির আগে আন্তর্জাতিক ক্রিকেটে ২৬,০০০ রান করেছেন তিনজন ক্রিকেটার। শীর্ষে থাকা সচিন করেছেন ৩৪,৩৫৭ রান। তালিকায় দ্বিতীয় স্থানে থাকা শ্রীলঙ্কার সাবেক অধিনায়ক কুমার সাঙ্গাকারার রান সংখ্যা ২৮,০১৬ রান এবং তৃতীয় স্থানে থাকা অস্ট্রেলিয়ার সাবেক অধিনায়ক রিকি পন্টিং করেছেন ২৭,৪৮৩ রান। এ তালিকায় চতুর্থ স্থানে উঠে এলেন কোহলি। তিনি এদিন টপকে গেলেন শ্রীলঙ্কার আরেক সাবেক অধিনায়ক মাহেলা জয়বর্ধনেকে। ৬৫২টি আন্তর্জাতিক ম্যাচে জয়বর্ধনের সংগ্রহ ২৫,৯৫৭ রান। তিনি থাকলেন তালিকার পঞ্চম স্থানে। একই দিন আরও একটি মাইলফলক স্পর্শ করেছেন কোহলি। বিশ্বকাপে সর্বোচ্চ রান সংগ্রহের ক্ষেত্রে উঠে এসেছেন চতুর্থ স্থানে। ওয়ানডে বিশ্বকাপে কোহলির সংগ্রহ দাঁড়াল ১২৮৯ run. Faruk Shimul, Ananda TV, sports desk.